আজ চলে গেলাম মালটা বাগানে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এভাবেই পড়ে আছে কমলা বাগানের নিচে, মালটার নিচে, গাছের নিচে এভাবেই ফল মূলগুলো পড়ে থাকে। আর আমি সেখানে গিয়ে আমার খুব আবেগের একটা জিনিস দেখতে পেলাম, তা হলো শাক। আর যখন আমি শাক খুঁজতে গেলাম, দেখতে পেলাম সেখানে ছোট্ট ছোট্ট লাউ, যা আমার নবীর সুন্নত খাওয়া, সেই লাউ দেখতে পেলাম। এবং উঠে উপরে উঠে দেখলাম সেই কমলা বাগানের কমলাগুলো কিভাবে টুসটুসে হলুদ হলুদ রঙের ফলের মতো সেজে আছে, আমি তা দেখলাম। এরপরে আমি খেয়াল করলাম লজ্জাবতী গাছ, তার মাথায় সুন্দর সুন্দর ফুল। আর এরপরে হাঁটি হাঁটি পা পা করে আমরা ও একদম পাহাড়ের চূড়ার দিকে রওনা দিলাম। আর সেখান থেকে বাইরের দৃশ্যটা কেমন লাগে খুব উপভোগ করলাম। আমরা যদি খুব ড্রোন দিয়ে দেখাতে পারতাম, এই জায়গাটি অত্যন্ত সুন্দর এবং আমাদের চোখে মনে হচ্ছে আমরা যেন এমন একটি জায়গায় ফটিকছড়ির বুকে চলে আসছি, যেখানে আসলে ঘর বেঁধে থাকাটা অনেক অনেক সুখের একটা বিষয়, যেখানে পানি কম পেলেও সুখটা অন্তত পক্ষে সেখানে পাওয়া যাবে। আপনি দেখুন, উপর থেকে আমি ভিউটা নিয়েছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। পাহাড়, মাঝখানে পানির ব্যবস্থা, পুকুরের ব্যবস্থা এবং চারপাশে গাছ গাছালি, পাখ পাখালি খুব সুন্দরভাবে সেখানে দেখা যাচ্ছে, দৃশ্যমান হচ্ছে। আসলেই এগুলো আল্লাহ তাআলার নেয়ামত, এগুলো কদর করতে হয়। আর যে কারণে আমরা গিয়েছি আজকে মালটা কেনার উদ্দেশ্যে আমরা সেখানে উপস্থিত হয়েছি, সেই মালটাগুলো আমরা অবশ্যই ক্রয় করেছি। তার পাশাপাশি আমার ওই ভাই আমাকে আমাদের বললেন যে এখানে বড়ইও পাওয়া যায়, আপনারা যদি ফ্রিতে খেতে চান অবশ্যই বড়ইগুলো খেয়ে নিন। আমাদেরকে বড়ই উপহার করলেন, মালটা উপহার করলেন এবং আমরা যথেষ্ট পরিমাণ ক্রয় করে নিলাম। আবার খেয়েও টেস্ট করে দেখলাম সেখানে কেমন লাগে।